গোটা আসানসোলের অসহায়দের জন্য ছিল তার অবদান, যা এখনো ভোলেননি মানুষ। তাই আজ তার মৃত্যুর আঠারো বছর পরেও তাকে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে জীবিত রেখেছেন তার অনুগামীরা। দেবাশীষ ঘটক ফাউন্ডেশনের তরফ থেকে তার আঠারোতম মৃত্যু দিবসে সকালবেলা আয়োজিত হলো প্রভাত ফেরি এবং আসানসোলের চেলিডাঙ্গল এলাকায় অবস্থিত তার প্রতিকৃতিতে মাল্যদান সহ নানান কর্মসূচি। এদিন উপস্থিত ছিলেন deputy mayor Abhijit Ghatak, Wasimul Haque, chairman Amarnath Chatterjee, M M I C Gurudas Chatterjee, Trinamool নেত্রী অসীমা চক্রবর্তী সমেত অন্যান্য নেতাগণ। মাল্যপর্ণের পর দেখুন কি বললেন ডেপুটি মেয়র।
শ্রদ্ধেয় দেবাশীষ ঘটক তার আঠেরোতম মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে। দু হাজার ছয় সালে ডিসেম্বর মাসের সাতাশ তারিখে তিনি আমাদের ছেড়ে চলে গেছিলেন এবং আসানসোলের মানুষ একজন সত্যিকারের সমাজসেবীকে হারিয়েছিলেন। তিনি সমাজের সর্বস্তরের মানুষের পাশে থাকতেন, দলমত নির্বিশেষে তিনি সাধারণ গরিব দরিদ্র মানুষের পাশে থাকতেন এবং খুব অল্প সময়ে তিনি জননেতা হয়েছিলেন। তাই আজকে আঠেরো বছর পরেও আপনারা দেখতে পাচ্ছেন যে এত এত মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন, কাউকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়নি, কাউকে আমরা ডাকিনি, কাউকে কার্ড দেওয়া হয়নি, তারা নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে আজকে এখানে উপস্থিত হয়েছেন। তাই আঠেরো বছর পরও তার যে মানুষের হৃদয়ে তিনি বাস করতেন, তার জীব জীবিতকালে তা আজকে আজকে প্রমাণ হয়েছে। তাকে আঠেরো বছর পরও কিন্তু এই অঞ্চলে মানুষ ভোলেননি। তাই আজকে প্রত্যেক বছরের মতনই আমরা তার মৃত্যু দিবসে নানান অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই দিনটা পালন করছি। প্রভাত ফেরি হয়েছে, এরপরে রক্তদান শিবির হবে, স্বাস্থ্য পরীক্ষা শিবির হবে, এছাড়া সাথে সাথে নরনারায়ণ সেবা থেকে শুরু করে সাধারণ মানুষকে আজকে এখানে অন্ন গ্রহণের জন্য আমরা ব্যবস্থা রাখি। এছাড়াও পরবর্তীকালে আমরা শীতবস্ত্র বিতরণ থেকে শুরু করে নানান সামাজিক কাজের মাধ্যমে তার এই মৃত্যু দিনগুলোকে মৃত্যু দিনটাকে আমরা পালন করি। এবং আমরা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কর্পোরেশনের চেয়ারম্যান থেকে শুরু করে ডেপুটি মেয়র থেকে শুরু করে দুর্গাপুরের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর মেম্বাররা, কাউন্সিলররা, সাধারণ মানুষ, যারা পঞ্চায়েতের জনপ্রতিনিধি, সকলে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তাই আজকের দিনটা আমরা দেবাশীষ ঘটকের নামে উৎসর্গ করে এই দিনটা আমরা প্রত্যেক বছরই পালন করি।
আসানসোল থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.